বলবা যে মক্কায় নতুন এক পাগল আসছে, নাম মুহাম্মদ, নাউজুবিল্লাহ পড়েন। আবু জাহেলের লোকেরা বলতে লাগলো, মক্কায় নতুন এক পাগল এসেছে, নাম মুহাম্মদ, তার কাছে যাবেন না, তার কথা শুনবেন না, যদি তার কাছে যান তাহলে আপনিও পাগল হয়ে যাবেন। এবার হাজী সাহেবরা চিন্তা করে, আরে এটা কেমন পাগল, যার কাছে গেলেও মানুষ পাগল হয়ে যায়, হজ করি আর না করি এই লোকরে দেখা লাগবে। এবার হজের শেষে সবাই বিশ্বনবীর ঘরের সামনে লাইন ধরেছে। যারাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কণ্ঠের তেলাওয়াত শুনে তারাই তার কণ্ঠের তেলাওয়াত শুনে পাগল হয়ে যায়। সুবহানাল্লাহ পড়েন। পাগল হয়ে কালিমা পড়ে পড়ে মুসলমান হয়ে যায়। এই ঘটনা বলার উদ্দেশ্য হচ্ছে রাসূলের কণ্ঠ যেন তেন কণ্ঠ ছিল, তার কণ্ঠের সাথে পৃথিবীর কোনো কণ্ঠের তুলনা হতে পারে? এজন্য সাইয়্যিদিনা বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু আনহু বলেন, সামিআতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকরাউ সূরাতাত তিন ফি সালাতিল ইশা ফামা সামিআতু আহসানা সাওতাম মিন সাওতি রাসূলিল্লাহ। আমি বিশ্বনবীর কণ্ঠের চেয়ে সুরেলা কোনো কণ্ঠ আমি আমার জীবনে শুনি নাই। আর বিশ্বনবীকে তিনি এই সূরা তেলাওয়াত করতে শুনেছেন কোন নামাজে? ইশার নামাজে। পড়বেন তো? আল্লাহ এই সূরাটা শুরু করেছেন কসম দিয়ে। কি দিয়ে? আল্লাহ বলেছেন ওয়াত্তিন, ওয়াও, এটা হচ্ছে ওয়াও এ কসমিয়া। আমরা সময় সংক্ষিপ্ততার কারণে সরাসরি তাফসীরের মধ্যে ঢুকে গিয়েছি। ওয়াও এটা হচ্ছে ওয়াও এ কসমিয়া, মানে কসম কাটার ওয়াও। আল্লাহ যেখানে কসম কেটেছেন আল্লাহ এই ওয়াও শব্দ ব্যবহার করেছেন। আল্লাহ বলেছেন ওয়াত্তিন মানে ডুমুর ফলের কসম। কিসের কসম? ডুমুর ফলের কসম। এভাবে আল্লাহ কোরআনের মধ্যে অনেক জিনিসের কসম খেয়েছেন। আমরাও কসম কাটি না? কিসের নামে কসম কাটেন আপনারা? বলে মায়ের দুধের কসম, আছে না নাই? কাটেন আপনারা? এরপরে বলে কি বিদ্যার কসম, কোরআন শরীফের কসম, আছে না এরকম? আর কিসের নামে কসম কাটেন বলেন আপনারা? আল্লাহ ছাড়া আর কিছুর নামে কসম কাটেন আপনারা? কাটেন না? ও না কাটলে তো তাইলে এই আলোচনা এই ওয়াজ এখানে করে লাভ নাই। মান কানা ইয়াহলিফ ফাল ইয়াহলিফ বিল্লাহ, যে ব্যক্তি কসম কাটবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সেজন্য আল্লাহর নামেই কসম কাটে, আল্লাহ ছাড়া কোনো কিছুর নামে কসম কাটা যাবে? কোরআন শরীফের নামেও কসম কাটা যাবে? মাথার কসম কাটে, টুপির কসম কাটে, মায়ের মাথায় হাত দিয়ে বলে তোমার মাথার কসম, কাটা যাবে? আল্লাহ ছাড়া কারো নামে কসম কাটা যাবে? আল্লাহ এখানে ডুমুর ফলের নামে কসম করেছেন। মনে রাখবেন, আল্লাহ যখন কোনো জিনিসের কসম কাটেন তখন সেই জিনিসের গুরুত্ব বোঝানোর জন্য আল্লাহ এখানে তিনটা জিনিসের নামে কসম কেটেছেন। কসম কেটে চারটা জিনিসের নামে আল্লাহ কসম কেটেছেন এই সূরার মধ্যে। প্রথমে কসম কাটার পরে একটা কথা আল্লাহ বলবেন, সেটা অনেক দামি কথা, এজন্য আল্লাহ কসম কেটেছেন। শুরুতে আল্লাহ কসম কাটলেন কিসের নামে? আওয়াজ করে বলেন কিসের নামে? ডুমুর ফলের নামে। আলোচনা বুঝতেছেন আপনারা? না বুঝলে বলবেন। আল্লাহ ডুমুর ফলের নামে কসম করলেন। ডুমুর ফলের অনেক উপকারিতা আছে।
ডায়াবেটিক্সের রোগী আছে না নাই? এটা হচ্ছে আমাদের জাতীয় রোগ, ঠিক কিনা বলেন? এই ডায়াবেটিক্সের রোগী যারা আছেন তারা যদি এই ডুমুর ফল নিয়মিত খান তাহলে আপনার ডায়াবেটিস ভালো হয়ে যাবে। এরপরে অনেক মায়েদের বোনদের দেখবেন অনিয়মিত মাসিক আছে না, অনিয়মিত মিন্স হয়। এই মায়েরা বোনেরা তারা যদি ডুমুর ফলের সিদ্ধ করা পানি তারা যদি নিয়মিত খায় তাহলে অনিয়মিত মাসিকটা রেগুলার হয়ে যাবে। উপকার আছে না নাই? এরপরে ওজন কমাতে অনেকে আছে স্থূল রোগে ভোগে, ওজন কমানোর জন্য নিয়মিত ডুমুর ফল কেউ যদি খায় তাহলে তার ওজন আস্তে আস্তে কমতে থাকবে। ক্যান্সারের রোগী আছে না, ডুমুর ফল কেউ নিয়মিত খেলে ক্যান্সারের রোগী যদি হয় তাহলে ক্যান্সারের এই যে কোষগুলো, এই ব্যাকটেরিয়াগুলো, এগুলো আস্তে আস্তে ধ্বংস হতে থাকবে। গবেষণায় দেখা গিয়েছে যে ডুমুর ফল এটা ক্যান্সার রোধে খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। কালো ডুমুর হয়, সাদা ডুমুর হয়, আর এই ডুমুর ফলটা হচ্ছে জান্নাতি গাছ। কি গাছ? শুধু দুনিয়ার না, আরব কান্ট্রির ডুমুর আর আমাদের ডুমুর একটু ভিন্ন। আরব কান্ট্রির ডুমুর আপনারা দেখেছেন, আর আমাদের দেশে যেগুলো দেখা যায় একটু ভিন্ন না? একটু ভিন্ন, কিন্তু উপকারিতা দুইটারই কম বেশি আছে। এটা জান্নাতি গাছ। কি গাছ? আল্লাহ পাক রব্বুল আলামিন আদম আলাইহিস সালামকে যখন জান্নাতে পাঠালেন, পাঠানোর পরে এবার আদম আলাইহিস সালামকে আল্লাহ বলেন, আদম এই জান্নাতে তোমরা খাও, ঘোরো, সবকিছু করো, কিন্তু একটা নিষেধ আছে আমার, ওয়ালা তাকরাবা হাযিহি শাজারাতা ফাতাকুনা মিনাজ জালিমিন। এই যে একটা গাছ দেখা যায়, নিষিদ্ধ গাছের কাছে যাবা না, এই গাছের ফল যদি তোমরা খাও তাহলে তোমরা কি হবা? জালিম হয়ে যাবা। রব্বুল আলামিন বলেন, আদম আর হাওয়া তোমরা জান্নাতের মধ্যে থাকো, জান্নাতের নাজ নিয়ামত ভোগ করো, কিন্তু সাবধান, ওয়ালা তাকরাবা হাযিহি শাজারাতা ফাতাকুনা মিনাজ জালিমিন। এই গাছের কাছে যাবা না, এই গাছের ফল খাবা না, যদি খাও তাহলে তোমরা জালিম হয়ে যাবা। কিন্তু উভয়ে ভুল করে শয়তানের প্ররোচনায় এই গাছেরই ফল খেয়ে ফেলেছে। শয়তান অনেক লম্বা ঘটনা, একটার মধ্যে যদি ঢুকিয়ে দিলে তাহলে এই তাফসির আর করা হবে না। অনেক লম্বা ঘটনা। শয়তান প্ররোচনা দিচ্ছে হাওয়া আলাইহিস সালামকে, প্রথম আদম আলাইহিস সালামকে পারে নাই, এরপরে হাওয়া আলাইহিস সালামকে প্ররোচনা দিচ্ছে। দেখবেন নারীরা শয়তানের ধোকায় অল্পতেই পড়ে যায়, একটু কোনোভাবে যদি তাদেরকে মন গলাইতে পারেন তাইলে দেখবেন শেষ, একেবারে সব উজাড় করে দিবে। কি ভুল বললাম? হাওয়া আলাইহিস সালামের মাধ্যমে শয়তান আদম এবং হাওয়া আলাইহিস সালাম উভয়কে জান্নাতের সেই নিষিদ্ধ বৃক্ষের ফল খাওয়ালেন। রব্বুল আলামিন বলেন, ওয়ালাকাদ আহিদনা ইলা আদামা মিন ক্বাবলু ফানাসিয়া ওয়া লাম নাজিদ লাহু আজমা। আমি আদম এবং হাওয়ার থেকে স্পেশাল একটা ওয়াদা নিয়েছিলাম, কিন্তু আদম এবং হাওয়া এই ওয়াদা রক্ষা করতে পারে নাই। পারবে কেমনে? তারা তো ভুলে গেছে। ফানাসিয়া, নাসিয়া আদম ফানাসিয়া বানু, আদম আলাইহিস সালাম ভুলে গিয়েছেন, এজন্য আমরাও ভুলে যাই, ভুলে যাই না?
ভুলে গিয়েছেন, ভুলে ফল খেয়ে ফেলেছেন। খাওয়ার সাথে সাথে যেটা হয়েছে, সর্বপ্রথম তাদের পরনে যে কাপড় ছিল এই কাপড় উড়ে গিয়েছে, তারা উলঙ্গ হয়ে গিয়েছেন। মনে রাখবেন, শয়তানের মিশন জান্নাতে যেটা ছিল দুনিয়াতেও সেইটাই। শয়তানের মিশন জান্নাতে ছিল আদম জাত, আদমের কাপড় খোলা, সে সেটাই করেছে। এবং দুনিয়াতেও দেখবেন যত ধোকা আছে সব কিছুর মেইন হচ্ছে ওর টার্গেট হচ্ছে কাপড় খুলে ফেলা, ঠিক কিনা বলেন? এজন্য পুরুষের কাপড় বাড়তে বাড়তে টাকনুর নিচে নামে, আর মহিলাদের কাপড় ছোট হতে হতে উপর থেকেও নামে, নিচ থেকেও ওঠে, যত ছোট করা যায়। এটা কার মিশন বলেন? শয়তানের মিশন। নারীদের হচ্ছে ঢাকা থাকবে শরীর, আর পুরুষদের নাভি থেকে হাঁটু পর্যন্ত ঢাকা থাকলে এনাফ। কিন্তু পুরুষরা ঢাকে সব, স্যুট পরে, টাই পরে, ব্লেজার পরে, এদিকে টাকনুর নিচে প্যান্ট পরে, এরপর আবার শু কেস পরে, বাস একদম সব বাবু সাহেব সব ঢাকা। আর ওনার বউরে নিয়ে রাস্তায় বেরোইছে, কিছু নাই গায়ে, ঠিক কিনা বলেন? এটা কার মিশন? শয়তানের মিশন। শয়তানের ধোকায় পড়ে আদম আলাইহিস সালাম এবং হাওয়া আলাইহিস সালাম যখন জান্নাতের সেই ফল খেয়ে ফেললেন, ফল খাওয়ার পরে যখন তাদের কাপড়গুলো উড়ে গেল, উড়ে যাওয়ার পরে তারা উলঙ্গ হয়ে লজ্জা পেলেন। উলঙ্গ অবস্থায় তারা দৌড়াতে শুরু করলেন জান্নাতের মধ্যে। দৌড়াতে দৌড়াতে আদম এবং হাওয়া আলাইহিস সালাম যেই গাছের পাতা দিয়ে সেদিন তাদের লজ্জাস্থানটা ঢেকেছিলেন, সেই গাছের নাম ছিল তিন গাছ। সুবহানাল্লাহ পড়েন, কি নাম ছিল? তিন গাছ, ডুমুর গাছ। এজন্য রব্বুল আলামিন বলেন, ওয়াত্তিনি ওয়াজ-জাইতুনি ওয়া তুরি সিনিনা ওয়া হাযাল বালাদিল আমিন। আল্লাহ বলেন তিনের কসম, ডুমুর ফলের কসম। কিসের কসম? ডুমুর ফলের কসম। এরপরে আল্লাহ কসম করলেন জাইতুন, জাইতুনের কসম। জাইতুন মানে হচ্ছে জলপাই। কি জলপাই চিনেন আপনারা? বাংলাদেশের জলপাই আর আরব কান্ট্রির জলপাই একটু ভিন্ন। আরব কান্ট্রির জলপাইগুলো একটু ছোট ছোট হয় এবং অনেকগুলো খাওয়া যায়, কিন্তু আমাদের বাংলাদেশে যে জলপাই সেগুলো একসাথে অনেকগুলো খাওয়া যায় না, দুই তিনটা খাইলেই অবস্থা শেষ, দাঁত একদম সব কিছু টক হয়ে যায়, ঠিক না? এই জলপাইয়ের অনেক উপকারিতা আছে। আপনি যদি প্রতিদিন গবেষণায় প্রমাণিত